ফাইনালি ফাইনালি বন্ধু, এই মাত্র আমি বহরমপুরে প্রবেশ করলাম। প্রায় ন ঘন্টা আর চারশো কিলোমিটার বাইক রাইড করে এইমাত্র মুর্শিদাবাদে প্রবেশ করছি। দীঘাতে আমি বেরিয়েছিলাম প্রায় নটার সময়তে। তো এখনও দেখতে পাচ্ছেন সাইডে কত সব বড় বড় হোটেল, মানে দীঘার এলাকা কুটুনে। এটা হচ্ছে ওল্ড দীঘা, আমি এলাম, আর নিউ দীঘাতে ছিলাম আমি, তো এটা ওল্ড দীঘা। তো হোটেল তো থাকবে এরকম জায়গায়, একটি সমুদ্র সৈকত প্ল্যাটফর্ম, তো হোটেল তো থাকবেই অবশ্যই। তো গাইস দেখতে পাচ্ছেন কলকাতা হচ্ছে একশো বত্রিশ কিলোমিটার, রানীগঞ্জ হচ্ছে একশো চুয়াত্তর, মানে কলকাতা একশো বত্রিশ কিলোমিটার রয়েছে। আমরা সেই দীঘা থেকে আবারও চারশো কিলোমিটার বাইক রাইড শুরু করে দিলাম। তো সেই দীঘা থেকে মুর্শিদাবাদ চারশো কিলোমিটার, তো রাতে এসেছিলাম আমি চারশো কিলোমিটার বাইক রাইড করে, আবারও যাচ্ছি দিনের বেলায় চারশো কিলোমিটার বাইক রাইড করে। তো প্রায় বাড়ি পৌঁছাতে লেগে যাবে অনেকটাই দেরি, প্রায় সাতটা বেজে যাবে, সন্ধ্যে সাতটা। চলুন দেখতে থাকুন। কলকাতা এখান থেকে আর একশো কিলোমিটার রয়েছে। তো কলকাতা থেকে আপের এই ন্যাশনাল হাইওয়ে পাল্টানো হবে মেইন রোড, তো ওখান থেকে আবার ক্যাম্প ব্যাক ক্যাম্প ব্যাক করতে হবে এতে N S twelve, N S N S twelve. আর এটা হয়েছে এনএস সিক্সটিন, যেটাতে এখন যাচ্ছি। এটা হচ্ছে বন্ধুরা, ওদিকে আরেকটা রাস্তা ছিল যাওয়ার মতন, কলকাতা না গিয়ে যদি যদি ও রাস্তাটা হচ্ছে বর্ধমান, বর্ধমান হয়ে আর একটা রাস্তা, ওটা গেলাম না বর্ধমান, ওটা আর একটা অন্য ওই ওই রাস্তা দিয়ে গুগল ম্যাপে দেখাচ্ছিল, তো ওখানে গুগল ম্যাপ টাইম কম দেখাচ্ছিল মুর্শিদাবাদ পৌঁছাতে। তো ওই রোড দিয়ে আর গেলাম না হো, ডাইরেক্ট কলকাতা হয়ে এদিক দিয়ে যাচ্ছি। তবে এখানে আমার গেলাম না, ওদিক দিয়ে কাছে হতো আর এদিক দিয়ে দূর, তবে রাস্তাটা ভালো, তো সেই জন্যই ওদিকে আর গেলাম না। তাই মানে রাস্তা খারাপ হলে কন্টিনিউ গাড়ি চালা অনেকটাই অসুবিধাদায়ক হয়ে যায়, কারণ অনেকক্ষণ বাইকে থেকে থেকে মাজাটা যখন হিচকুনি করে তখন অনেকটাই অসুবিধাদায়ক, তো সে কারণে আর গেলাম না। অবশ্যই কাছে হতো। তো বাগনানে প্রবেশ করলাম এইমাত্র, এখন আমি আছি বাগনান, কিছুক্ষণ বাদে কলকাতা প্রবেশ করব, তারপর Murshidabad national twelve N S twelve ধরবো। আর এখন বাজে প্রায় একটা সতেরো, আর পাঁচ ঘন্টা টাইম দেখাচ্ছে মুর্শিদাবাদ পৌঁছাতে। আর এখান থেকে আড়াইশো কিলোমিটার মানে দুশো পঞ্চাশ কিলোমিটার রয়েছে এখনো, সে বহরমপুর লোকেশন মারা আছে। তো দুশো পঞ্চাশ কিলোমিটার এখনো বাইক রাইড করতে হবে। এখন আছে বাগনানে। তো দেখতে পাচ্ছেন এটা বাগনান শহর।
তো এই হলো কলকাতা শহর ট্রাফিক জ্যাম। এখন আছি আমি সেই দীঘা থেকে কলকাতা পৌঁছালাম, আর যাচ্ছি মুর্শিদাবাদ বাইক রাইড করে। তো এখন বাজে প্রায় এক দুটো, চার ঘন্টা টাইম দেখাচ্ছে। দুশো তেরো কিলোমিটার মুর্শিদাবাদের রয়েছে, এখনও যেতে লাগবে। তো ট্রাফিক জ্যাম্পে আটকে আছি। আর এটা হচ্ছে কল্যাণী রোড, ডাইরেক্ট দিল্লি পর্যন্ত যাবে এই রোডটা। জাম তো নয়, টোল যেগুলো এই ট্রাফিক আছে ওগুলাতে খালি হাঁটাচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন কলকাতাতে এখন বাইক চালাচ্ছি। চার কিলোমিটার আগে গিয়ে এনএইচ এত টুয়েলভ ধরবো, বহরমপুর রোড, ন্যাশনাল হাইওয়ে। তো এটা কল্যাণী রোড ছেড়ে দিয়ে সিট কভার নিতে হবে নরম দেখে। তো ফাইনালি এত দূর রাইড করার পর এখানে একটু দাঁড় হলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখানে একটু রেস্ট নিব, তারপর আবার রওনা দিব সে মুর্শিদাবাদের উদ্দেশ্যে। তো বারাসাত কৃষ্ণনগর টোলগেট ক্রসিং করছে এখন, সামনে কৃষ্ণনগর।
তো গাইস, এখন আমি আছি সেই এনএস টুয়েলভে ন্যাশনাল হাইওয়ে। তো এখান থেকে এখনও দেড়শো কিলোমিটার রয়েছে সেই বহরমপুরের উদ্দেশ্যে। তো এখন বাজে প্রায় তিনটা আটচল্লিশ, আর এখান থেকে এখনও দেড়শো কিলোমিটার রয়েছে, তিন ঘন্টা টাইম দেখাচ্ছে যেতে বহরমপুর। ওদিকে মানে ওই রাস্তাটা ধরে নিলে এতক্ষণ বহরমপুর পৌঁছে যেতাম। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিছু করার নেই, ওই রাস্তা দিয়ে তো গেলাম না। সত্তর কিলোমিটার বাকি রয়েছে বহরমপুর পৌঁছাতে। তো এখন দিন থেকে রাত হয়ে গেল, তো এখনও সত্তর কিলোমিটার বাজে প্রায় পাঁচটা সতেরো। তো সাড়ে তিনশো কিলোমিটার মতন রাইড করে দিলাম সে সকাল থেকে দীঘা থেকে। তো আর কিছুক্ষণের মধ্যেই বহরমপুর প্রবেশ করব। তো চলুন দেখতে থাকুন।
তো ফাইনালি ফাইনালি বন্ধুরা সে সে দীঘা থেকে সেই বহরমপুর প্রবেশ করলাম, সেই দীঘা থেকে bike ride, Digha Murshidabad bike রাইডে। সো এইমাত্র আমি বহরমপুরে প্রবেশ করলাম প্রায় ন ঘন্টা বাদ, আর চারশো কিলোমিটার বাইক রাইড করে এইমাত্র মুর্শিদাবাদে প্রবেশ করছি। তো এখন বাজে সাতটা। তো ওখানে দীঘাতে আমি বেরিয়েছিলাম প্রায় নটার সময়তে। তো বুঝতেই পারছেন অনেকক্ষণ বাদ প্রায় আমি আমার নিজের দেশে বা নিজের জেলায় পৌঁছালাম এইমাত্র। তো খুব ভালোভাবেই দীঘাটা কাটলো, খুব ভালোভাবে দীঘা এনজয় করলাম। তো অনেক দিনকার ইচ্ছা ছিল যে সে মুর্শিদাবাদ থেকে দীঘা বাইক রাইড করব। আমার চ্যানেলের সাথেই থাকুন, ফলো করে রাখুন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন, সাপোর্ট করুন আরও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন জায়গার ভিডিও রাইড করার জন্য, রাইড করে আপনাদের জানি সেটি দেখাইতে পারি কোথায় কোথায় যাই না যাই। তো পুরো সাপোর্ট করো ভাই, ফলো করে। মুর্শিদাবাদ টু দীঘা, তো এখানেই আমি Murshidabad to Digha bike ride এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল রাখবেন। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। Good bye, good night.